আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ইউসুফকে সাথে নিয়ে হাজির হয়েছি ইউসুফের সাথে গল্প বলি অনুষ্ঠানে। 18 নম্বর পর্বে এসে আমরা একটি গল্প শেয়ার করব। এর প্রতিপাদ্য বিষয় হবে যে হেদায়েত পেতে হলে অবশ্যই আমি আপনি সালাতি হতে হলে আজকে থেকে সালা আরম্ভ করতে হবে। ভালো হতে চাইলেই সময় বেশি ক্ষেপণ করা যাবে না, এক্ষুনি ভালো হতে হবে। কেউ যদি এরকম মনে করে আগামী জুমাবার থেকে সালা ধরবো, আগামী রমাদান মাস থেকে ভালো হয়ে যাব, আগামী বছর পর্যন্ত আমি এই খারাপ কাজের মধ্যে থাকি, এরপরে আমি হেদায়েত পেয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন সূরা মাইদা 5 নম্বর সূরা 108 নম্বর আয়াত খুলুন। তিনি বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। যারা পাপাচারী, পাপের মধ্যেই হাবুডুবু খাচ্ছে, তাকে কি কারণে আল্লাহ হেদায়েত দিবে? এজন্য আপনাকে আমাকে এক্ষুনি ভালো হতে হবে। এখন আমি একটা গল্প শেয়ার করছি। আশা বিন কায়েস বিখ্যাত কবি, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পেল, তার কানে পৌঁছলো। সে সুদূর ইয়ামান থেকে সফর করে মক্কায় চলে আসলো। এসে কাবা ঘরের আশেপাশেই আবু জাহেলকে দেখতে পেল। সে বলল, আমি তো ইয়ামান থেকে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান আনতে। তখন আবু জাহেল কূটকৌশল আঁটলো। সে বলল, জানো মুহাম্মদ তো নারীদেরকে ভোগ করতে নিষেধ করে, ব্যভিচার সে হারাম করে দিয়েছে, মহিলাকে তুমি ভোগ করতে পারবে না। তখন আশা বিন কায়েস বলল, আল্লাহ, আল্লাহর শপথ, মহিলার আমার প্রয়োজন নেই। এরপরে সে বলল, জানো মুহাম্মদ তো মদকে হারাম করেছে। তখন আশা বিন কায়েস বলল যে আল্লাহে, আমার তো মদের উপরে দুর্বলতা রয়েছে, তবে ঠিক আছে, আমি এবছর ফেরত যাচ্ছি, আগামী বছর এসে ইসলাম গ্রহণ করব, এই একটা বছর আমি মদ পান করব। সম্মানিত উপস্থিতি, দেখা গেল সেই ব্যক্তি আর পরবর্তীতে ফেরত আসতে পারল না, তার আগেই সে মারা গেল, সে হেদায়েত থেকে বঞ্চিত হলো। ঠিক তদ্রূপ আমাদের সমাজে অনেক অসংখ্য মানুষ এমন পাওয়া যায়, ভালো কথা বলবেন, ভালো পথে আসার জন্য দাওয়া দিবেন, তখন বলবে আর কয়টা দিন পরে আসব, এই বছর পরেই আসব, 3 বছর পরে আসব, আমার এই কাজটা হয়ে গেলে তারপরে পুরোপুরি দিনের পথে ফিরে আসব। দেখবেন দিন শেষে সেই ব্যক্তির আর দিনে ফেরা হয় না। তো আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে এক্ষুনি, আসুন না ভালো পথে রওনা হই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এক্ষুনি হেদায়েত দান করুক, এখন থেকে আমরা ভালো হই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।